সামনে পিছনে নজর করে কোন সাহায্যকারী পাওয়া যাবে না ওই ময়দানটা এত ভয়ানক ময়দান কেউ কারো পরিচয় দিবে না ওই ময়দানের মধ্যে আল্লাহ পাক একটা আওয়াজ দিবে আওয়াজ আল্লাহর আওয়াজটা কত কঠিন হবে আল্লাহর গর্জনটা কত কঠিন হবে আল্লাহর হুংকারটা বড় কঠিন হবে আল্লাহ বলবে ফেরাউন কো অমরুদ খই আমান কই ছাদ দা খই কাবুজাহান কই ও নাস্তিকির দান কই পারলে আমি আল্লাহর সামনে আয় ক্ষমতা দেখা আল্লাহর সামনে কেউ ক্ষমতা দেখাতে পারবে আরো আসতে বলো আল্লাহর সামনে কেউ ক্ষমতা তে পাবে না ফেছে নবীরা বলবে য়ানা ফি আমারে বাচ ওই ময়দানে আমার আল্লাহর নব মাপামে মাহমুদ বর্ণু জায়গায় শেষ দায় পে কান্না রব আল্লার নদী বলবে। আমার আল্লাহ আপনার জাহান নামে যদি আমার মায়ার এই উম্মাতের জন্য তিন দিন খানা খাই নাই এই উম্মাতের জন্য আমি ঠিক ঘুমাইতেও পারি নাই এই উম্মতের আমি ঠিক দুনিয়ার জমিনে চলি নাই আমি শুধু রাত্রেও উম্মতের টেনশন দিনেও উম্মতের টেনশন সকালে খাইলে মাওলা দুপুরে খাইতে পারি না দুপুরে খাইলে আবার রাত্রে খেতে পারি না সাত দিন পর্যন্ত পেটে পাথর বেঁধে রয়েছি শুধু এই উম্মতের জন্য আয় আল্লাহ আপনার জাহান্নাম তু খায় আপনার ذات পাকের কসম কে আমি নবী বললাম আপনার জান্নাতে যাব না কান্নার আওয়াজ দেওয়ার পর আমার আল্লাহর রহমতের দরিয়ার ভেতরে জশ মেরে যাবে আমার আল্লাহ বলবে ইয়া মুহাম্মদ ইরফা রাসা কা ওয়সলতু ক আ ফা তু সাফফা ও